দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি সত্যজিৎ আর আপনারা দেখছেন My Life. প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে গত কয়েকদিন শহরের বাইরে থাকার জন্য আমরা কিন্তু নিয়মিত মাছের দামগুলো আপনাদেরকে জানাতে পারিনি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকে গিয়েছিলাম যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে এবং দেখলাম যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সে কারণে বেশি একটা মাছের ভিডিও আমরা করতে পারিনি। তারপরেও অল্প কিছু মাছের ভিডিও আজকে করেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং ভিডিও করা মাছের দামগুলো আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব জীবিত দেশি ট্যাংরার দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর দেশি প্রজাতির জীবিত ট্যাংরা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। দেশি ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে জীবিত নোনা ট্যাংরাগুলো দেখছেন, দেখুন এগুলো কিন্তু মাঝারি সাইজের নোনা ট্যাংরা এবং সবগুলো জীবিত আছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। নোনা ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে জীবিত মৃগেল মাছগুলো দেখছেন, দেখুন এই বড় বড় মৃগেল মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। লইট্টা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির ঢেলা মাছ। দেখুন কত সুন্দর ঢেলা মাছগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা কেজি দামে। ঢেলা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক পোয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা কেজি। পোয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন তাহলে জেনে আসা যাক ছোট সাইজের কাকিলা মাছের দাম। এই যে সুন্দর সুন্দর কাকিলাগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দামে। কাকিলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির কাসকি মাছ। দেখুন কত সুন্দর কাসকি মাছগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি দামে। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির কাসকি মাছ এগুলো। ফ্রেশ কোয়ালিটির কাসকি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। পাবদার পাশাপাশি এই যে বড় বড় সাইজের চাষের শিং মাছগুলো, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক চাষের কই মাছের দাম। এই যে চাষের কই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি দামে।
বন্ধুরা, আবারও চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। পলিথিনের ভিতরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের পোয়া মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। এগুলো কিন্তু খুবই ছোট সাইজের পোয়া। পোয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের তুলা ডান্ডিগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। ছোট সাইজের তুলা ডান্ডির পাশাপাশি এখানে কিন্তু বড় সাইজের তুলা ডান্ডিও বিক্রি করা হচ্ছে। চলুন সেগুলোর দামও জেনে আসা যাক। এই যে বড় সাইজের তুলা ডান্ডিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো বিশ টাকা কেজি দামে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের পোয়া মাছের দাম। এই যে বড় সাইজের পোয়া মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর পোয়া মাছ এগুলো। পোয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে সামুদ্রিক কাকিলা মাছ। আর এই কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। কাকিলা মাছের পাশাপাশি আবারও চলুন পোয়া মাছের দাম জেনে আসা যাক। এই যে পোয়াগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি দামে। বন্ধুরা, পোয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক চাপিলা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর চাপিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেব টুনা মাছের দাম। এই যে ছোট সাইজের টুনা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। টুনা মাছের পরে এখন চলুন জেনে আসা যাক টাইগার চিংড়ির দাম। এই যে বড় বড় সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনারা এই মুহূর্তে যে দেশি পুঁটিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। দেশি পুঁটির পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের বাইম মাছ। আর এই সুন্দর সুন্দর বাইমগুলো আজকে বিক্রি করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা কেজি দামে। বন্ধুরা, এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, তাই আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান তারা কিন্তু যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের বরিশালের ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা কেজি। নদীর ইলিশের পরে আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের জীবিত চাষের তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক জীবিত গুলশা ট্যাংরার দাম। আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের জীবিত গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক কাতলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে এক কেজি দুইশো গ্রাম থেকে এক কেজি পাঁচশো গ্রাম সাইজের কাতলা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি দামে। এবং এর থেকে আরেকটু বড় সাইজের কাতলা আছে, এগুলো দেড় কেজি থেকে দুই কেজি সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির কাতলা মাছ এগুলো।
কাতলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে চাষের ছোট সাইজের মরা পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক চাষের জীবিত পাঙ্গাস মাছের দাম। এই যে চাষের জীবিত বড় সাইজের পাঙ্গাসগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি দামে এবং এই ছোটোগুলো বিক্রি করা হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন সর্বশেষে জেনে আসা যাক সরপুঁটি মাছ এবং দেশি চিংড়ির দাম। প্রথমে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। একদম ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছ এগুলো। সরপুঁটি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ডিমওয়ালা দেশি চিংড়ি। দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির ডিমওয়ালা দেশি চিংড়ি এগুলো। আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে নয়শো টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ পাইকারি দামে কিনতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর যারা বাসাবাড়ির জন্য খুচরা হিসাবে মাছ কিনতে চান তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে পাইকারি মাছের সাথে সাথে কম বেশি খুচরা মাছও বিক্রি করা হয়। তবে খুচরা মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। আর খুচরা হিসাবে মাছ কেনার সময় আপনারা কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন না, পাইকারি দাম ছাড়াও আপনাদেরকে কিছুটা টাকা বেশি দিতে হতে পারে। তাই আর দেরি না করে ফ্রেশ কোয়ালিটির মাছ কিনতে আজই চলে আসুন বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। আর যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আসার জন্য আপনাদেরকে প্রথমে যাত্রাবাড়ি বা যাত্রাবাড়ি থানার সামনে চলে আসতে হবে এবং থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট গেলেই রাস্তার দুই ধারে আপনারা বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মাছ কিনতে এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে ভোর রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই কিন্তু আজকে বেশি কিছু মাছের ভিডিও আমরা করতে পারিনি। তবে পুরাতন এবং নতুন মিলিয়ে আজকের ভিডিওটি আপলোড করছি।
জয়ন্ত মাছ করা ধর, এই জয়ন্ত
তাই বর্তমান মাছের দামের সাথে এই ভিডিওতে বলা কিছু কিছু মাছের দামের কিন্তু সামান্য পার্থক্য থাকতেই পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ধর ধর,
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন।
দুই একটা ধরে দিস খালি, ধর।
আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।